এই ভাই আপনি নাহলে কি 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 দেখেন, এটা কি পাহাড় দেন?
আমাকে দিতেন ভাই, আসলাম পাহাড়টা লেগে দেওয়া।
হ্যাঁ,
ভাই এটা কোন জায়গায় এটা?
এটা নবীনগর বাম ভাইরা
ও ভাই, আমি সিলেট মনে করছিলাম, বুঝলেন
না, সিলেট অনেক পাহাড়ে কি আপনি উঠবেন?
তাই তো আপনি নেই না
আমাদের একটু টিকিট লাগবে, আমার টিকিট লাগবে না, আপনার উঠে যাবেন পাহাড় ভাই, কিন্তু পাহাড় ভাই দূরে লাগবো, টিয়া দিবেন আমার বললা।
ভাই, এটা কিছু করে না ভাই, দিই একটু দিই ভাই,
আচ্ছা এটা কি ঘুষ দিচ্ছেন আমারে? মানে এনে পাহাড় উঠতে দূরে লাগবো, দূরে দূরে নিয়েছেন?
দূরে লাগবো না, দূরে লেগে আমরা আরেকটা কয়টা নিন।
জি, দূরে লাগে আর দূরে লাগে আরো লাগবো, আরো লাগবো। রুমে সবই দিন দি, সবই দিন আপনি আপনি কি করেন গেলে আপনি বলতে রমজান আপনি এ করেন, আমার দূরে পিছনে না আছে পাহাড়ের পিছনে। তো রমজান কিছু বলো, ফান করলাম।
না মানে আর সামনে একটা নাটক আমি মানে মুখস্থ করছি, মানে নাটক রইল মনে করেন কামালকা মানে বাস্তবে মানে কানা থাকবো, মানে আমার অসহায় থাকবো, আমার ঠিক আছে যে দশটা দিব কামালকা সবাই দেখবো, একশোটা দিলে সবাই দেখতে হবে নাটক এটা।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ। তো নবীন আসছে কেমন লাগছে নবীন? আমরা
না ইয়া নবীনগর, নবীনগর তো আমার ব্রাহ্মণবাড়িয়া জেলা, আমাদের নিজের এলাকা, নবীনগর আমার নিজের এলাকা। যেমন আমার আশুগঞ্জ নবীনগর একই ডিস্ট্রিক্ট, থানা দুরিয়া। নবীনগর মানুষ অনেক ভালো, নবীনগর পরিবেশ অনেক সুন্দর। হ্যাঁ আর সুন্দর হতো না, বাড়িতে বান বেড়ে বুঝলেন না, অনেক সুন্দর না নবীনগর মানুষ।
বাম ভাইরা বন্ধু রাজন ভাই কিছু বলেন।
রাজন ভাইয়ের বাড়িতে আসলাম, রাজন ভাইয়ের এই যে নাটকের লোকেশন মানে দেখছি। আগামী সপ্তাহে আমরা পার্থিব পরিবার নিয়ে আমরা কাজ করবো। আর যারা আমরা পার্থিব পরিবার এবং শিকল মিডিয়া, মুজিব ভাইয়ের শিকল মিডিয়ার যারা নাটক দেখেন, যেমন শীঘ্রই আমরা নাটক আসতেছে
আমরা কিন্তু শিকল মিডিয়ার জন্য কিন্তু ওই যে যেটা করবো যে সৌদি ফেরত টু,
শিকল মিডিয়াতে আপনার সৌদিপুর বলতে সৌদিপুরের টু অনেক সুন্দর নাটক হবে,
ওইটা করবো আবার।
হচ্ছে দে কামালকা
আশা করি সবাই দেখবেন। আসলে দেশে এবং প্রবাসে যারা
ক্যামেরা ওপেন করছে
এবং দেশে হ্যাঁ দেশ এবং প্রবাসে যারা আমাদেরকে ভালোবাসেন, বিশেষ করে প্রবাসী থেকে আমি হাজার সালাম, প্রবাসীর জন্য আমি বদর রমজান, আর বিশেষ করে আমার জেলা ব্রাহ্মণবাড়িয়া মানুষ, ব্রাহ্মণবাড়িয়া জেলাকে মানুষকে অসংখ্য ধন্যবাদ।
বিশটা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রমজান, হ্যাঁ রমজান, দিন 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 দিন
রিলস রিলস রিলস
হ্যাঁ ছবি দিব। অস্থির অস্থির।
একটু।
আমার।
আহমেদ হসপিটাল, চমৎকার একটা হসপিটাল এবং আহমেদ গার্ডেন সিটি আছে এখানে। আমরা দেখতে পাচ্ছি নবীনগর ঘাট। আমরা এই তো এই তো আমরা চলে আসছি। আলহামদুলিল্লাহ, আমরা বলতে বলতে সুন্দর এবং সুস্থভাবে চলে আসলাম।
সেই সেই আমরা এসে পৌঁছালাম নবীনগর।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা সুন্দর এবং সুস্থভাবে নবীনগর এসে পৌঁছালাম।
তো বন্ধু নবীনগর বন্ধু নবীনগরে এসে পৌঁছালাম বন্ধু রাজন ভাই বাড়িতে।
বন্ধু রমজান এসে
বন্ধু রাজন ভাই আমাদেরকে রিসিভ করার জন্য কিন্তু চলে আসছে। তো কই বন্ধু রাজন ভাইকে দেখতে পাচ্ছি না। ও হ্যাঁ আছে, ফোনে কথা বলতেছে বন্ধু রাজন।
আর ভাই আসছে মালয়েশিয়া।
বন্ধু রাজন ভাই ব্যস্ত আছে।
আমরা সারা রাস্তায় যার কথা বলতে বলতে আসলাম, সেই রাজন ভাই আমাদের জন্য ওয়েট করতেছেন। ভাই কেমনে কেমনে এই যে আমনের গেঞ্জি আমার গেঞ্জি কেমনে কেমনে মিলে গেল আসলে?
ভাইয়া
ভালো মিলছে। হ্যাঁ
না না হ্যাঁ হ্যাঁ আমরা চলে আসলাম কিন্তু রাজন ভাই বাসায়। আমাদের এখন খানা পিনা শুরু হবে কিছুক্ষণ পরে। ভাবি এই যে ভাবি কিন্তু খুব চমৎকারভাবে আমাদের জন্য রান্না বান্না করেছে। এই যে রমজান অলরেডি খাওয়া আরম্ভ করছে। হ্যাঁ এই যে আজকে কিন্তু ভাবি কিন্তু খুব চমৎকার রান্না করছে। এই যে প্রথমে আপনাদের দেখাচ্ছে ডিম, ডিম, তারপরে সেই গরুর মাংস, ডাল, একটা চমৎকার সবজি। কামাল কাকা অলরেডি খাওয়া আরম্ভ করছে। এই এখানে রয়েছে মুরগি। বন্ধু রাজন ভাই বাসায় আসছে, অনেক ভালো লাগতেছে এবং বিশেষ করে এত চমৎকার রান্না করতে পারবে বেশি ভালো লাগতেছে। সাথে আছে আমাদের আরেক নবীনগরের আমাদের প্রিয় অলি ভাই।
এবং কালবেলা সাংবাদিক প্রিয় ভাই, ভাইয়ের নাম কি ভাই?
আলমগীর ভাই
আলমগীর ভাই। তবে আমাদের সবাই আমরা মিডিয়া পার্সন, ভালো লাগছে বিশেষ করে একসাথে হতে পেরে ঈদের আনন্দ মুহূর্ত আমরা উপভোগ করছি। আচ্ছা, কথা না বাড়িয়ে খাওয়া খাওয়া বসে যায়।
শুরু করেন, এবার আমি আমার পর্ব শুরু হইব তো।
বন্ধু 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 মাসুম ভাই খাওয়ান রেডি আছে। কি রুচি নাই আজকাল, রুচি নাই? হ্যাঁ হ্যাঁ বন্ধু রাজন ভাই রুচি নাই, কিছু কর।
এই যে আমার প্রিয় একটা জিনিস,
তা যাও না, আমি গেছে কিন্তু শুরু করো।
হ্যাঁ, আমরা এই মুহূর্তে আছি আমাদের বন্ধু রাজন ভাইয়ের বাসায়। আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি বেলকনিতে বাগান, অসাধারণ একটি বাসায়।
এই যে এই যে দেখেন, এই এই যে দেখছেন টপ
দেখেন টপ, সে সে হ্যাঁ অস্থির। হ্যাঁ হ্যাঁ বলেন বন্ধু, বলেন বন্ধু, বন্ধু বলেন,
কামালের টপ ধরছে, টপ ফুল নাই।
বন্ধু, এই যে মানে রাজন ভাই বেলকনি দেখবেন কত ডিজাইনের ফুল, তারপরে ফল, এই যে দেখেন কত সুন্দর ফুল ফল সব আছে।
ফুল ফল সব মিলে বন্ধু বলেন,
সবচেয়ে আকর্ষণ হচ্ছে ভাবি আমাদেরকে যে একটা আপ্যায়ন করছে, যে একটা খাবার দিয়েছে গরুর মাংস, আহ সেই স্বাদ,
ভালো ভালো বাগান, চমৎকার পাক।
সেই সাথ সেই সাথ সেই সাথ।
তোমরা যাবে তো?
হ্যাঁ
চমৎকার খাবার।
আসলে একটা রুচির পরিচয় ফুটে ওঠে এই বারান্দার মধ্যে, কারণ যেখানে গাছ আছে এত চমৎকার ফুল আছে, গাছ আছে, লতা পাতার অনেকগুলি গাছ, খুবই ভালো লাগতেছে আর কি। একটা রুচিশীলতার পরিচয় আর কি, খুব চমৎকার।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ রাজন ভাইকে। আর আমরা আজকে নবীনগর আইছি, মানে নবীনগরের মানুষ অনেক ভালো মানুষ। আসলে মানে আমরা কথা দিয়েছি ঈদের আগে অবশ্যই নবীনগর আসবো পার্থিব পরিবার নিয়ে, পার্থিব পরিবার নিয়ে আমরা নবীনগর আসছি।
আসলে কি বলতে গেলে আমাদের ইয়া রাজন ভাইয়ের মন বড় বলতে হয়।
ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ বন্ধু রাজন ভাই বলেন, বন্ধু রাজন ভাই বলেন,
হুম না, আমি আসলে অনেক আমি অনেক কৃতজ্ঞ এবং অনেক খুশি এবং শুধু এদিকে মানে আসলে এরারে অনেক দিন যাবৎ আসবে আসবে আসে না, এই যে মানে আজকে আসছে ভাল লাগলো। যে সবসময় আমি চাই যে আসলে আপনারা যখন খুশি তখন আমার বাসায় চলে আসবেন, আর আমার বাসা আপনাদের জন্য সবসময় উন্মুক্ত। হ্যাঁ তোমরা টাটা দাও, টাটা দাও এখানে, tata.
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। Tata tata tata, bye bye. আহ কি বলেন, নবীনগরের একটি হাসপাতাল আছে, কি না হাসপাতালের নাম এটার?
ওই পাড়া আহমদ গার্ডেন।
আহমদ গার্ডেন হাসপাতালে চলে যাবো এখন। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর,
একদম ব্যালকনিতে চমৎকার বাগান, খুব ভালো লাগতেছে।
সুন্দর একটি বাগান, সুন্দর একটি বাগান। আমি কিন্তু আসলেই সত্যি কথা বলতে হয় রাজন ভাইকে চমৎকার একটি বেলকনি যে বাগান, অসাধারণ। এই যে গাছের চিপা দিয়ে কিন্তু আমি ফুটেজ নিচ্ছি। অস্থির একটি বাগান, অস্থির একটি বাগান। আমরা এখন যাব আহমেদ হাসপাতালে, ফেরি টার্মিনাল। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ফেরি আসতেছে। আসলে আমার জানার মতে বাংলাদেশে এরকম ফেরি আমি দেখি নাই, সুন্দর একটা ফেরি। এটা দিয়ে আমরা যাব ওই পাশে, অর্থাৎ ওই পারে যাব আহমেদ হাসপাতাল গার্ডেনে। এই যে ভাবি আরে দাঁড়িয়ে আছে, এই যে আমাদের বাচ্চা কাচ্চা সব রেডি, বাচ্চা বাতি যে এই যে আমাদের ফেরি আসতেছে।
এই আহমেদ গার্ডেন সিটির যে সুন্দর ছোট্ট একটি ফেরি, সেই ফেরি এখন পারাপার হব। সেই ফেরি পারাপারের জন্য কিন্তু প্রতিজন জনপ্রতি কিন্তু এন্ট্রি ফি বাবদ তিরিশ টাকা, এন্ট্রি ফি তিরিশ টাকা। তো এখান থেকে আপনার টিকিট সংগ্রহ করবেন এবং খুব সুন্দর একটি ব্যবস্থা করেছে এই আহমেদ সিটি গার্ডেন। এটা হচ্ছে ফেরিঘাট, ছোট্ট মিনি ফেরিঘাট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ঢুকতে কিন্তু চমৎকার একটি গেট এবং সুন্দর একটি গাটলা রয়েছে আহমেদ সিটি গার্ডেনে, অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানায় কিন্তু এটি অবস্থিত। আপনারা নবীনগর আসলেই দেখতে পারবেন এই জায়গাটি। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানা। সেই নবীনগর থানায় শুধুমাত্র আসছি আপনাদেরকে সুন্দর একটি জায়গা দেখানোর জন্য, সেটি হচ্ছে আহমেদ গার্ডেন সিটি। আর সেই আহমেদ গার্ডেন সিটিতে কিন্তু এখন বসে আছি। আর এখন যে জায়গাতে বসে আছি সেটি হচ্ছে ঠিক আহমেদ গার্ডেনের পাশেই রয়েছে ফ্রেন্ডশিপ পয়েন্ট। সেই ফ্রেন্ডশিপ পয়েন্ট রেস্টুরেন্ট, এখানে কিন্তু আপনারা সব ধরনের খাবার পাবেন। পাবেন হচ্ছে আপনারা ফুচকা, চটপটি, pizza, burger, sandwich, cold drink জাতীয় আইসক্রিম, সব ধরনের খাবার কিন্তু আপনারা এই ফ্রেন্ডশিপ পয়েন্টে পাবেন। তো আপনাদেরকে টোটাল আহমেদ গার্ডেনের টোটাল বিউটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকবেন। নবীনগর আহমেদ গার্ডেনের খুব সুন্দর একটি দৃশ্য। এটা হচ্ছে নবীনগর আহমেদ গার্ডেন সিটির একটি ছোট্ট একটি লেক এবং টোটালি কিন্তু সুন্দর পরিবেশ করে করে রাখছে ওনারা। তো আহমেদ সিটি গার্ডেনের ঠিক সামনেই রয়েছে ফ্রেন্ডশিপ পয়েন্ট, অর্থাৎ এই রেস্টুরেন্টের নাম হচ্ছে ফ্রেন্ডশিপ পয়েন্ট। এই ফ্রেন্ডশিপ পয়েন্টের ঠিক ছাদের উপরে কিন্তু ওনারা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু একটি বসার জায়গা করেছে, দেখতে পাচ্ছেন আপনারা। অনেক দর্শনার্থীরা কিন্তু এখানে আসে এবং এসে খাওয়া দাওয়া করে। সব কিছু মিলে আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। তো আমি আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে, আমি যেহেতু বিভিন্ন জায়গা ভ্রমণ করি এবং যেখানে যাই না কেন আপনার সাথে সব কোটি ভ্রমণেই কিন্তু আপনার সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এই মুহূর্তে আমি আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানা উপস্থিত আছে, অর্থাৎ নবীনগর সদরে আমি কিন্তু এখন আছি। আর এখন যে জায়গাটিতে আছি সেটি হচ্ছে নবীনগর যে বাজার পার হয়ে কিন্তু ফেরি পার হয়ে কিন্তু আসতে হয়, যে একটি ছোট্ট একটি লেক। আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট সোনামণিরা কিন্তু বসে আছে এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের খাবার খাওয়ার জন্য, অর্থাৎ কোল্ড ড্রিঙ্ক জাতীয় চটপটি জাতীয় তারা কিন্তু এখন খাওয়া দাওয়া করবে।
ফ্রেন্ডশিপ পয়েন্টের সুন্দর একটি রেস্টুরেন্টের এটা হচ্ছে ভিতরের একটি অংশ। আপনারা দেখতে পাচ্ছেন কোনো ফ্যামিলি নিয়ে আসছে, ফ্যামিলি নিয়ে বসতে পারবেন এবং খুব সুন্দরভাবে পর্দা করে আছে। পর্দা ভিতরে কিন্তু ফ্যামিলি যে কেউ আসছে বা যারা পর্দা করে তাদের জন্য সুন্দর বসার ব্যবস্থা করা কিন্তু তারা রেখেছে। মোটামুটি অনেক মানুষই আসছে এখানে, কারণ সুন্দর একটি জায়গা, অর্থাৎ আশপাশে যত মানুষ আছে নবীনগরের সবাই কিন্তু এখানে আসে এবং নবীনগরের জন্য এটি হচ্ছে কি প্রাণপ্রিয় কেন্দ্র। অনেকেরা ছবি তোলা নিয়ে ব্যস্ত, অনেকেরা সেলফি নিয়ে ব্যস্ত, কারণ এই সুন্দর একটি জায়গাতে সেলফি প্লাস ছবি না তুলে কিন্তু এখানে আসারই বৃথা। সবাই কিন্তু সবার জায়গা থেকে ছবি তুলে নিয়ে ব্যস্ত থাকে অল টাইম। আর এই বাগানের ভিতরে খুব চমৎকার একটি ফুল গাছ আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর একটি গাছ, অসাধারণ। এখানকার প্রাকৃতিক পরিবেশটা আমার কাছে অসংখ্য ভালো লেগেছে। খুব সুন্দর একটি আহমেদ গার্ডেন এবং আহমেদ গার্ডেনের সামনে কিন্তু সুন্দর একটি পরিবেশ আমরা দেখতে পাচ্ছি এবং এটার যে মূল যে ভবনটি, ভবনটি কিন্তু খুব সুন্দরভাবে গ্লাস দিয়ে মোড়ানো আছে।
লোকেশন কেমন দেখলে আমাদের যে সামনে নাটকের
আচ্ছা বসো বসো, না আমি বইতো না।
এর ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রাজন ভাই আমাদের সবার সাক্ষাৎকার নিচ্ছে।
জি আসসালামু আলাইকুম। বিশেষ ঈদের দাওয়াতে রাজন প্রিয়ম রাজন ভাইয়ের বাসায় আসলাম আমরা।
হ্যালো,
মানে এত ভালো লাগছে যে স্প্রিং বোর্ডে আসছি আমরা। ভাই আপনি কি লাইভ হই?
না লাইবে না।
আমরা যে স্প্রিং বোর্ডে স্প্রিং বোর্ডে আসছি, স্প্রিং বোর্ড
স্প্রিং বোর্ড
আচ্ছা,
স্পিড বোর্ডে আসলাম, অনেক ভালো লাগছে।
কামাল কাকা স্প্রিং বোর্ড বলতেছে, স্প্রিং বোর্ডের speed boat, speed boat,
bye bye.
Speed boat
spring না।
এই আমরা দাঁড়ান, আমরা দাঁড়ান, হ্যাঁ আমরা কথা কইবেন।
স্পিড। তো আমরা আসলাম রাজন ভাই বিশেষ দাওয়াতে নবীনগর এলাকাটা ঘুরে দেখলাম, মানে এত ভালো লাগছে আমার কাছে বলার পরে। সবচেয়ে মজার কথা হচ্ছে গিয়া আমরা এখানকার লোকেশন দেখলাম, অনেক সুন্দর সুন্দর স্পট দেখলাম, অনেক সুন্দর স্পট নবীনগর উপজেলাতে।
সারাদিন ছিলাম আমরা সবাই ছিলাম।
সারাদিন ছিলাম, ঘুরলাম এবং দুপুরে অসাধারণ খাবার খাওয়া হয়েছে। ভাবি আমাদেরকে মানে অনেক জাতের আইটেম ছিল। যাই হোক, অনেক আনন্দিত ভাবির কাছে, অনেক কৃতজ্ঞ। তো যাই হোক, আমরা আগামী সপ্তাহে আসবো রাজন পিএম চ্যানেলের আমরা কাজ করব এবং সুন্দর সুন্দর লোকেশন আছে, তো আমরা কাজ করবো। আর যারা আমাদের নিয়মিত নাটকগুলো দেন পার্থিব টেলিফিল্মস এবং পার্থিব মামুন ফেসবুক পেজে, আপনি জানেন আমাদের ধারাবাহিক নাটক চলছে লালডা নাকি কালাডা।
আমার মনে কষ্ট আছে যে মামুন ভাই কেন আসলো না।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নবীনগর আহমেদ গার্ডেনে চলে আসার পর আমাদের অসংখ্য ভক্তবৃন্দ চলে আসছে আমাদের সাথে সময় দেওয়ার জন্য, সময় কাটানোর জন্য। এর ভিতরে দেখতে পাচ্ছেন বলদার রমজান মাসুম ভাই সেলফি তোলা নিয়ে ব্যস্ত, আমি ভিডিও নিয়ে ব্যস্ত। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সুন্দর একটি জায়গায় আমরা আসছি। হ্যাঁ হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ জি জি ভালো আছেন, আলহামদুলিল্লাহ ভালো।
এই তোমার কাছে লোকেশন।
প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এত সময় দিয়ে আমাদের ভিডিওটা দেখছেন, এবং আমি চেষ্টা করি আমি যেখানে যাই না কেন আমি আপনাদেরকে শেয়ার শেয়ার করি আমি কোথায় যাই, কোথায় কী করি। তো আমি যে জায়গাটিতে আছি সেটি কিন্তু নবীনগর থানা আহমেদ সিটি গার্ডেন। তো আহমেদ আহমেদ সিটি গার্ডেনে কিন্তু আপনাদেরকে টোটাল এরিয়াটাই দেখা দেখাতে পেরেছি কিনা আমি জানি না। তো এখানে আমরা শুধু আসছি কিন্তু শুধুমাত্র আমাদের রাজন ভাইয়ের বাসায় দাওয়াতে আসছিলাম, যেহেতু দাওয়াতে আসছি সেই জন্য ভাবলাম যে আহমেদ গার্ডেনের টোটাল আশপাশটা দেখানোর জন্য। পাশাপাশি এখানে আমাদের নাটকের অসংখ্য ভক্তবৃন্দ সবাই কিন্তু আসছে, আমাদের সবাই একসাথে আড্ডা দিচ্ছি, ঠান্ডা খাচ্ছি। তো পিছনে কিন্তু আছে আমাদের বন্ধু মাসুম ভাই, বন্ধু কামাল কা কিন্তু পিছনে আছে, পিছনে আছে রাজন ভাই।
ভাই আমি পানি বোতল নিয়েছি আপনার লাগে।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। তো বন্ধু বন্ধু এদিকে আসেন, বন্ধু এদিকে আসেন। বন্ধু আপনার কেমন লাগতেছে বলেন?
অনেক ভালো লাগতেছে, নবীনগর উপজেলার লোক অনেক ভালো, অনেক মিশুক। তো আমরা অনেকদিন পর, আমি আগে একবার আইছিলাম, তবে এখন ভালো লাগতেছে। অনেক মানুষ এখানে আমাদের সাথে যারা আমার নিয়মিত নাটকগুলো দেখে, তো এই ছবি টবি তুলতেছে, ভালো লাগতেছে, আর আমার ভালো মন্দ খবর নিতেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, আপনি আপনি ভিডিও কাটবেন না। প্রিয় দর্শক, আমাদের ভাবি রাজন ভাইয়ের বউ রাগ করে বসে আছে, ওনাকে আমরা কেন ডাকতেছি না? হ্যাঁ, কেন কেন রাগ করে বসে আছে সেটা আপনাদেরকে দেখাবো। ভাবি কেন রাগ করে বসে আছে? ভাবি আপনি রাগ করবেন, আপনি আমার সাথে চলে আসেন, আপনাকে আমরা লাইব্রেরি আসবো। আসেন আসেন। প্রিয় দর্শক, আমরা সবাই ছবি তোলায় ব্যস্ত দেখে ভাবি কেন রাগ করে বসে রয়েছে, তো এটা ঠিক না আসলে। ভাবি আপনি রাগ করেন না, আপনারা কিনে আজকে আমরা সারা নবীনগর করবো। কাছে আসেন, কাছে আসেন। ভাবি ড্রেসটা কিন্তু ভালো লাগতেছে আজকে। হ্যাঁ
গরমে বসে রয়েছি,
বলেন, কিছু বলেন দর্শক, কিছু বলেন।
মানে কি ঘুমো ঘুরবো কি বসে রয়েছি চুপচাপ গরম।
আর একটু কাছে আসেন। আচ্ছা, আজকে আপনি যে এই এতগুলো আইটেম রান্না করছেন, আপনি কি টায়ার্ড হন নাই? আমি বলি, আমি কি বলে নেই, প্রথমে আছে পোলাও, ডিম, গরুর মাংস, মুরগি, সবজি, চিংড়ি মাছ,
টায়ার্ড
চিংড়ি মাছ। হুম
তারপর স্পেশাল যেটা থেকে মাছের ডাউল, একবার মাছ কলাই, এই এতগুলো খাবার রান্না করছে ভাবি আপনার কষ্ট হয় না?
না, টায়ার্ড তো অবশ্যই, সারাদিন রান্না বান্না করে এখন এই জন্য বসে রয়েছি।
এখন আপনি যে এত সুন্দর করে আপনি এত সুন্দর করে রান্না বান্না করেন, আমার এই রান্না শিখাবেন আপনি?
আচ্ছা ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, ভাবির সাথে খুব ভালো একটা আড্ডা দিতেছি। তো আমি আপনাদের সাথে আছি সবসময় ক্যালকালা। প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো প্রিয় বন্ধু মাসুম খানের সাথে। মাসুম খান সাহেব, কিছু বলেন আজকের এই সুন্দর।
আজকে আসলে খুব চমৎকার একটা পরিবেশে আমরা আসছি। বন্ধু রাজন ভাইকে অনেক ধন্যবাদ এবং সেই সাথে ধন্যবাদ ভাবিকে এত মজার মজার রান্না করে আমাদেরকে খাওয়ানোর জন্য। আসলে এত ভালো লাগছিল যে আমরা দুই ঘন্টা ব্যাপী খাওয়া দাওয়া করছি।
ঠিক আছে,
তারপরে এই চমৎকার একটা জায়গা আসছি, আহমেদ গার্ডেন সিটি। খুব সুন্দর একটা জায়গা। বিকালবেলা এখানে দেখতেছি প্রচুর লোকজন আসতেছে। আমার আমাদের বাড়ির কাছে আসলে মনে হয় সারাদিন বইটা থাকতাম বোধহয়, এত সুন্দর জায়গা, খুবই ভালো লাগছে এক কথা। এবং নবীনগর মানুষের আন্তরিকতা আমরা মুগ্ধ। আর বিশেষ ধন্যবাদ জানাই নবীনগর থানার যিনি ওসি, ওনাকে আমাদেরকে চমৎকার আপ্যায়ন করার জন্য। ওনার কথাবার্তা এবং আপ্যায়ন আমরা আসলে সত্যি মুগ্ধ।
উনি সাংস্কৃতিক মানুষ,
এবং আমরা একটু পরে যাব, আমরা একটা রেস্টুরেন্টে যাব, আমরা ওখানে আমাদের River view restaurant ওখানে যাব।
river river view restaurant.
এবং পুরো ব্লগ জুড়ে আপনারা থাকবেন, সেটাই। ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।
এত সুন্দর একটি পার্কে আসলাম, আর সেই জায়গায় যদি আমি একটু স্লো মোশনে আপনাদের সামনে না আসি তাহলে তো এখানে আসাটাই মনে হচ্ছে বৃথা। তো স্লো মোশনে কিন্তু আমাকে ভালোই লাগছে, তাই না প্রিয় দর্শক? সুপার স্লো মোশনে আসতেছি, ভালোই লাগে আমার স্লো মোশন ভিডিওগুলো অনেক ভালো লাগে। ওরে বাবা, আবার আপনাদের উদ্দেশ্যে একটা পাপ্পা দিলাম, ফ্লাইং কিস। স্লো মোশন ভালো লাগার জন্য আবার আরেকটি লং থেকে আরেকটি স্লো মোশন হেঁটে আসছি। তবে এই স্লো মোশনে কিন্তু আরও সুন্দর লাগছে। অর্থাৎ আমি কিন্তু এখন স্লো মোশনে কিন্তু দর্শক আপনাদের উদ্দেশ্যে কিন্তু আসতেছি, আপনারা সবাই একটু নেড়ে চেড়ে বসেন। আবারও আপনাদেরকে একটু ফ্লাইং কিস দিলাম, ওয়াও চরম। আপনাদেরকে সুন্দর একটি ভিউ দেখাচ্ছি এবং সুন্দর একটি garden, Ahmed garden city. Ahmed garden সিটির একটি সুন্দর একটি লেক, ঢুকতে চোখে পড়বে সুন্দর একটি লেক। আর এই আহমেদ গার্ডেনের ভবনটি কিন্তু সম্ভবত বারোতলা। এখানে অনেক মানুষ ঘুরতে আসে বিকেলবেলা হলে, বিকেলবেলা বা বিভিন্ন উৎসবে কিন্তু এখানে অনেকে ঘুরতে আসে। প্রিয় দর্শক, আমার এই ব্লগটি এখানে শেষ করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টোটাল ফ্যান সার্কেল আজকে যেখানে আসছি রাজন ভাই বাড়িতে দাওয়াতে, রাজন ভাই আছে সাথে, প্রিয় ভাবি আছে, মাসুম খান আছে, কামাল কা আছে, রমজান আছে, বাতিজির আছে। তো আজকে ভিডিওটি এখানে শেষ করলাম আহমেদ গার্ডেন সিটি থেকে এবং নবীনগর থেকে আজকে ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই সুস্থ সবাইকে আসসালামু আলাইকুম, টাটা। হচ্ছে আহমেদ গার্ডেন সিটির যে মিনি ফেরিঘাট, সুন্দর মিনি ফেরিঘাটে কিন্তু এখন আমরা পারাপার হব। প্রেমে সম্পানে আছো লুকাইয়া তুমি কোনখানে, নয়ন ঘুরাইয়া খোঁজি তোমারে তোমারে। প্রিয় দর্শক, একটু গানের কুলি গাইলাম আবেগে। আপনারা দেখতে পাচ্ছেন আহমেদ গার্ডেন সিটির সুন্দর একটি মিনি ফেরি, সুন্দর একটি মিনি ফেরি এখন ঘুরতেছে। এটা এটা এখন আমরা পার হয়ে ডাইরেক্ট চলে যাব। আমরা এখন ফেরিতে উঠবো। বিকেল হলেই কিন্তু এখানে প্রচুর পরিমাণ মানুষজন আসা যাওয়া হয় এবং বিকেল বলতে ভুল হবে, বিভিন্ন উৎসবে, বিভিন্ন ঈদে বলেন, পয়লা বৈশাখে বলেন, সবাই কিন্তু এখানে আসে ঘোরাঘুরি করার জন্য, রিল্যাক্স মুড করার জন্য। উনি হচ্ছে এই ফেরির পাইলট, এই ফেরির পাইলট কিন্তু উনি, এবং খুব সুন্দরভাবে উনি কিন্তু পাইলট, এই ফেরির পাইলট। এখানে কিন্তু উনি এটাকে চালায়। অর্থাৎ আহমেদ গার্ডেন সিটির যে মিনি ফেরি, সেই মিনি ফেরি কিন্তু মোটামুটিভাবে কিন্তু বিকেলবেলা বলতে ভুল হবে, দুই মিনিট দুই মিনিট পর পর দুই মিনিট পর পর কিন্তু এই ফেরি চলাচল করে। অর্থাৎ কোনো ধরনের গ্যাপ নাই, মানুষ যতদিন হোক না কেন দুই মিনিট পর পর ফেরি চলাচল করে।
ছোট্ট কি ফেরিতে কিন্তু ফেরিরা ফেরি ডুবে যেত যদি মাসুম ভাই যদি ভাবে খারো আর রমজান যদি ভাবে খারো, এই ফেরি কিন্তু থাকবে না, ফেরি কিন্তু ডুবে দেবো। অনেক ফেরি যদি ডুবা যা তাহলে এটা আবার কে নিবে? ফেরি যদি ডুবা যা, তুমি তো উঠছ বন্ধু, যদি ফিরি ফিরি ডুবা থাকা সরকার নিব।
মাসুম কেন নিবে? সরকারে নিব, সরকার আমরা।
আল্লাহ আল্লাহ লাগে ভাই, এই ফেরিটা উঠে না তোমরা। বন্ধু মাসুম খান, এই ফেরিটা উঠে না, এই ফেরিটা ফেরি ডুবে থাকা যদি এই এই ফেরি যদি ডুবে থাকা, হ্যাঁ এই যে বিক্রি লাগে, বিক্রি লাগে, আর এই যে এই যে বিক্রি লাগে, হ্যাঁ কাটিছে এই ফিরি কাটা কাটিছে কি ফিরি খাই।
এই ফেরি শুনেন, এই ফেরি ডুবার মতো না, সবসময় এটার মধ্যে গাড়ি প্রাইভেট কারও যায়। বলে এই এই যে কাইতিছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং মজিদ ব্লগের সাথে থাকবেন। প্রিয় দর্শক, আমি যেখানে যাই, যেখানে খাওয়া দাওয়া করি, যেখানে ঘোরাঘুরি করি, চেষ্টা করি আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করার জন্য। তো দেখতে পাচ্ছেন ভিডিওতে আমরা এখন খাচ্ছি ফালুদা, আর এই ফালুদা কিন্তু খাচ্ছি নবীনগরের বিখ্যাত একটি রেস্টুরেন্ট ক্যাফে রিভার ভিউ। তো আপনারা দেখতে পাচ্ছেন রমজান কিন্তু ফালুদা খাচ্ছে, অসাধারণ একটি খাবার এবং আমার প্রিয় একটি খাবার ফালুদা। ক্যাফে রিভার ভিউতে আপনারা অবশ্যই নবীনগর আসলে এইখানে এসে সব ধরনের খাবার পাবেন। ভিডিওটি এখানে শেষ করলাম, খুদা হাফেজ।